সকলের প্রিয় শহীদ Osman Hadi ভাইয়ের যারা হত্যাকারী, তাদেরকে এখন পর্যন্ত Interim অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে। এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী খোদাবক্স এবং জাহাঙ্গীর, তারা এখন পর্যন্ত পদত্যাগ করে নাই। তারা এখন পর্যন্ত জাতির কাছে কি কাজ করেছে সে স্পষ্ট তারা করতে পারে নাই। অপরাধীদের ব্যাপারে তাদের অবস্থান তারা পরিষ্কার করতে পারে নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে এবং পুরো ছাত্র সমাজের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করছি, আপনারা পদত্যাগ করেন। আপনাদের আর এই জায়গায় অবস্থান করে আপনাদের নৈতিক অধিকার নাই। এই আইন উপদেষ্টা, তাকে অবস্থান পরিষ্কার করতে হবে। যারা অপরাধী আছে তাদেরকে কোনোভাবেই তাদেরকে জামিন দেওয়া যাবে না। আমরা মামলা বাণিজ্য দেখতে পাচ্ছি, আমরা আইনজীবীদের দেখতে পাচ্ছি, তারা বিভিন্নভাবে বিভিন্ন টাকা পয়সা লেনদেনের মাধ্যমে ওই অপরাধীদের পক্ষে তারা লড়ছেন। খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে এনে তাকে তার বিরুদ্ধে যে রায় এসেছে সেই রায় কার্যকর করতে হবে এবং এই রায় কার্যকর আমরা দ্রুত সময়ের মধ্যে দেখতে চাই। এই স্বাধীন বাংলাদেশে কিভাবে এত বড় একটা দিনে দুপুর হত্যাকাণ্ড হয়, একজন জুলাই সহযোদ্ধাকে এভাবে হত্যা করা হয়? অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টাকে অবস্থান পরিষ্কার করতে হবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে বিচারের দাবিতে। না হলে আমরা দ্রুতই জুলাই যেভাবে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নেমেছিল, তার চাইতে আমরা অনেক গুণ শক্তি নিয়ে আমরা রাজপথে নেমে আমরা আমাদের এই সন্ত্রাসীদের বিচারের আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবাইকে অনুরোধ করবো, বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সবাইকে আমাদের এই সময়ে দায়িত্বশীল আচরণ করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে কমন এনিমি ঠিক করতে হবে। পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার দূষরদের বিচারের দাবিতে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচন যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল হয়, সেটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ বা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে।